কিছু মানুষ আছে বাহির থেকে অনেক শক্ত, কিন্তু মনটা তার বাচ্চাদের মতো নিষ্পাপ, কোমল হৃদয়ের। তারা তাদের মনের কথা প্রকাশ করতে পারে না, মুখ ফুটে বলতে পারে না আমার এটা চাই, ওটা চাই, ভালোবাসা, আদর, যত্ন চাই। এদের সাথেও আন্তরিকতার সাথে মিশলে বুঝতে পারা যায় তারাও চায় তাদের মুখ দেখে কেউ একজন সবটা বুঝে নিক, নিজে থেকেই ভালোবেসে সর্বদা তাকে জড়িয়ে রাখুক। কিছু মানুষ আছে সারাদিন ধরে মিথ্যা কথা বলাতে পটু। তারা তো প্রতিনিয়ত ভাবে জগতের সবাই ভাবুক সে একজন সত্যিকারের সত্যবাদী, কিন্তু তাদের সাথে গভীরভাবে মিশলেও বুঝতে পারবে সেই সব মানুষগুলো কতটা হীনমন্যতায় ভোগে।